আমার আপনার রসুল, পেয়ারা রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, أي عم قل لا إله إلا الله كلمة أحاج لك بها عند الله। চাচা যান, আপনি শুধু একবার লা ইলাহা ইল্লাল্লাহর কালিমাটি পাঠ করুন, যাতে আমি বিচার দিবসের দিন, যাতে আমি কাল হাশরের ময়দানের দিন প্রমাণ হিসাবে তা আল্লাহর সামনে পেশ করতে পারি। তখন ওই মুহূর্তে আবু জাহেল এবং আব্দুল্লাহ বিন উমাইয়া বলল, আবু তালেব আব্দুল মুত্তালিবের ধর্ম হতে কি তাহলে শেষ পর্যন্ত বিমুখ হয়ে যাবে, সরে যাবে? তারপর এরা উভয় অবিরাম অনেকক্ষণ পর্যন্ত তার সাথে কথা বলতে থাকে। সব শেষে আবু তালেব বলে যে কথাটি বলেছিলেন তা হচ্ছে আব্দুল মুত্তালিবের ধর্মের উপর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, لأستغفرن لك ما لم أنه عنه, আমি যতক্ষণ বাধা প্রাপ্ত না হব ততক্ষণ আপনার জন্য ক্ষমা প্রার্থনা করতেই থাকব।